ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর আগরতলা অঞ্চল কমিটির উদ্যোগে রবিবার ছাত্র যুব ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তারপর তিনি রক্তদান শিবির পরিদর্শন করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা বলেন, রক্তদান মহৎদান। রক্তের অভাবে বিভিন্ন সময় বহু রোগীর মৃত্যু হয়। তিনি আরও বলেন, রক্তদান শিবিরে কতজন রক্তদান করেছে সেটা বড় বিষয় নয়, এটা একটা সবচেয়ে বড় সামাজিক কর্মসূচি বলে অভিমত ব্যক্ত করেন বিরোধী দলনেতা।
ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর আগরতলা অঞ্চল কমিটি দ্বয় তারা আজকে একটা রক্তদান শিবির এখানে সংগঠিত করছে। রক্তদান এটা এখন অত্যন্ত বলা যা বলতে হয় একটা জরুরি, কেননা এই রক্তের অভাবে বহু মুমূর্ষু রোগী অকালেই তাদের জীবনদীপ নেমে যায়। কিন্তু তার তার চেয়েতেও আরও বেশি এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হলো আমাদের বর্তমান আমাদের দেশের বা এই রাজ্যের যে সামাজিক ব্যবস্থা, এই সামাজিক ব্যবস্থায় যে এক শ্রেণীর যারা কায়েমি স্বার্থ যুব সমাজকে এই অন্যের জীবন, অন্যের রক্তক্ষরণের জন্য নানাভাবে তারা সেখানে ক্রীড়নক হয়ে কাজ করছে সেখানে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.